হ্যালো সবাইকে, আজকে শেয়ার করছি এমন একটি অ্যাম্পুল যা সেন্সিটিভ স্কিনের লাইফ সেভার হতে পারে। Skin one zero zero four Madagascar Centella ampoule. এটা বানানো হয়েছে মাদাগাস্কারের পিওর সেন্টেলা থেকে। এটার টেক্সচারটা খুবই লাইট ওয়েট এবং নন গ্রিজি। একে সেসিকাও বলা হয়, যা আমাদের ত্বককে শান্ত করে আর দ্রুত হিলিংয়ে সাহায্য করে। এটি টি-জোনের এক্সেস অয়েল কন্ট্রোল করে, রেডনেস কমায়, ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে, স্কিন ব্যারিয়ার শক্তিশালী করে, ত্বককে করে soft, hydrated and glowy. Morning এবং নাইট দুই সময়ই ব্যবহার করা যায়, টোনারের পর এবং ময়শ্চারাইজারের আগে। স্কিনকে শান্ত এবং হেলদি রাখতে চাইলে সেন্টেলা অ্যাম্পুল ট্রাই করে দেখুন।